যে এদের একটা করে স্মার্টফোন দেওয়া উচিত। এবং আজকে আপনারা আজকের মধ্যে, খুব দেরি হলে কালকের মধ্যে, আজকেই পেয়ে যাবেন দশ হাজার টাকা করে।
অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসান, ট্যাবের টাকা কিন্তু ঢুকে গেল। আজকে কিন্তু ট্যাবের দশ হাজার টাকা ঢুকে গেল। পুজোর আগেই দশ হাজার টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে গেল। Welcome everyone, ট্যাবের টাকা কবে দিবে, ট্যাবের টাকা কবে পাবো, ডাব্লিউবি ফ্রি ট্যাব সংক্রান্ত আজকে এই মুহূর্তের বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট। অবশেষে কিন্তু ট্যাবের টাকা ঢোকা শুরু হয়ে গেল, ঠিক আছে। অনেকেই কিন্তু তোমরা ফোন এস এম এস পেয়ে গেছো, অর্থাৎ ট্যাব কেনার, মোবাইল কেনার দশ হাজার টাকা কিন্তু সকলের ঢোকা শুরু হয়ে গেল। বিস্তারিত তথ্য শেয়ার করব, ঠিক আছে। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওগুলির জন্য। এবং যারা যারা ট্যাব চাইছো, যারা যারা ট্যাব কেনা দশ হাজার টাকা যাদের এখনো ঢোকেনি, সকলেরই টাকা ঢুকবে। সমস্ত তথ্য তোমরা এখানে পাবে, সেই জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। একদম যেমনটা কিন্তু আমি তোমাদেরকে হুবহু মিলিয়ে বলে গেছিলাম, হুবহু মিলে গেছে যে পুজোর আগেই তোমরা ট্যাবের টাকা পাবে। আমি কিন্তু জোর গলায় বারবার তোমাদেরকে বলেছিলাম এবং এমনকি আমি কিন্তু তোমাদেরকে প্রথম জানিয়ে দিয়েছিলাম যে আজকে পাঁচটার সময়, ঠিক আছে, তোমরা ট্যাব কেনার দশ হাজার টাকা পাবে, নিজেদের ফোনে কিন্তু মেসেজ ঢুকে যাবে। যাদের ফোনে মেসেজ ঢুকেনি তোমরা ব্যাংক অ্যাকাউন্টে একটু চেক করে নেবে, ঠিক আছে। তো একদম কিন্তু মিলে গেল, ঠিক আছে। অনেকে যারা জানেই না, ঠিক আছে, অনেকে কিছু আছে মহামাতব্বর, ঠিক আছে, তারাও কোন সময় বলছে চোদ্দই নভেম্বর দিবে, কোন সময় বলছে, আবার কেউ কেউ তো এমনই মহামাতব্বর উদম্বর পণ্ডিত, হ্যাঁ, বলছে যে আজকে যে পাঁচ বিকাল পাঁচটার সময় যে টাকা ঢুকেছে সেটাও নাকি হচ্ছে ফেক। আরে স্কুলের হেডমাস্টার প্রত্যেকটা স্টুডেন্টসদেরকে এই মেসেজগুলো পাঠিয়েছে, বিভিন্ন জেলার ডিআই অফিস থেকে স্কুলের যারা হচ্ছে হেড অফ ইনস্টিটিউশনস, প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা, টিআইসি, টিচার ইনচার্জ, তাদেরকে এই মেসেজগুলো পাঠানো হয়েছে। কিছু জানো না, যখন অফিসিয়াল নোটিশ আসবে তখন তো সবাই জানাবে, তাহলে তোমার আপডেট কেন দেখবে উদুম্বর পণ্ডিত? তো যাই হোক, এই মুহূর্তে যে সুপার হ্যাপি আপডেট, অবশেষে কিন্তু ট্যাব কেনার দশ হাজার টাকা তোমাদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকে গেল, ঠিক আছে। এবং এক্ষেত্রে বলে রাখি, আজকে কিন্তু সকলের অ্যাকাউন্টে টাকা নাও ঢুকতে পারে, কারণ দেখো এতগুলো স্টুডেন্টস রয়েছে, তো প্রসেসিং একটু দেরি হয়। প্রত্যেক বছরও যদি বিগত বছরের ট্রেন্ড বলো তুমি একুশ, বাইশ, তেইশের ট্রেন্ড যদি বলো, তাহলে সেক্ষেত্রে কিন্তু দেখা গেছিল যে ধরো যেদিন টাকা দিয়ে দেওয়া হয় সেদিন কিন্তু একটা বড় অংশ টাকা পেয়ে যায়, পাশাপাশি অনেকে কিন্তু টাকা পায় না।
কারণ অনেকের অ্যাকাউন্টে প্রবলেম থাকে, বিশেষ করে তোমাদের অনেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, অনেকে মেসেজ পাওনি। তার দুটো কারণ হতে পারে। একটা হচ্ছে কেওয়াইসি, ঠিক আছে, তোমার অ্যাকাউন্টে কেওয়াইসি করা নেই বা আধার লিঙ্ক করা নেই ব্যাংক অ্যাকাউন্টের সাথে। আর একটা কি হতে পারে, তুমি ব্যাংকের অ্যাকাউন্টের সাথে মোবাইলে লিঙ্ক করোনি, সেটাও হতে পারে, ঠিক আছে। এই দুটো কারণের জন্য কিন্তু তোমার ফোন এস এম এস নাও ঢুকতে পারে। সেক্ষেত্রে তোমাকে ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট নাম্বার চেক করাতে হবে, ঠিক আছে। ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট নাম্বারটা ভালো করে চেক করে নিবে। এবং যারা যারা টাকা পেয়ে গেছো, বিগ কংগ্রেচুলেশনস, কারণ এই মুহূর্তে কিন্তু ফ্লিপকার্ট, অ্যামাজন সব জায়গায় সেল চলছে, ঠিক আছে, বিগ বিলিয়ন ডে চলছে, ভালো ভালো মোবাইল কিন্তু কিনতে পাওয়া যাচ্ছে এই টাইমে দশ হাজারের আন্ডারে। তার থেকে দশ হাজারের সাথে তোমরা যদি আরো এক দু হাজার মিলিয়ে দাও বা আট হাজারের মধ্যেও তোমরা মোবাইল কিনতে পারো, খুব ভালো ভালো মোবাইল পেয়ে যাবে। একশো আঠাশ জিবি, ঠিক আছে, ভালো মোবাইল কিন্তু তোমরা পেয়ে যাবে। একশো আঠাশ জিবির নিচে কিনবে না এবং চার জিবি র্যামের নিচে কিনবে না, ঠিক আছে। তাহলে মোবাইল টেকসই হবে, অনেক ভালো চলবে, ঠিক আছে। মোবাইলটা তোমাদের অনেক দিন পর্যন্ত চলবে এবং খুব ভালো ভালো অফার চলছে। নিশ্চয়ই তোমরা ফোন কিনবে। তোমরা কি কি মোবাইল কিনবে অবশ্যই জানাও, এবং কোন জেলা থেকে তোমরা মেসেজ আগে পেয়েছো অবশ্যই জানাবে, কোন কোন জেলা থেকে তোমরা এখনো মেসেজ পাওনি সেটাও অবশ্যই জানাবে। এবং সোমবারের মধ্যে মোটামুটি সকলের অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ আজকে পাঁচটার সময় কিন্তু ছেড়ে দেওয়া হলো এবং মোটামুটি আজকের দিনটা তো চলে গেল, শনি রবি এবং সোমবারের মধ্যে কম বেশি সকলের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ঢুকে যাচ্ছে, যেমনটা আমি তোমাদেরকে বলেছিলাম। আমি কিন্তু কোনো সময় তোমাদেরকে বলিনি যে চোদ্দই নভেম্বর টাকা দিবে, আমি তোমাদেরকে বারবার বলেছি অক্টোবরে টাকা পাবে, দুর্গাপূজার আগে টাকা পাবে। একদম হুবহু কিন্তু মিলে গেল কথাটা, ঠিক আছে, একদম হুবহু কথাটা মিলে গেল। কারণ আমরা যে সোর্স গুলো থেকে এই তথ্যগুলো জোগাড় করি সেগুলো যথেষ্ট কিন্তু নির্ভরযোগ্য এবং যথার্থ, ঠিক আছে। অনেকের কোনো সোর্সই নেই, বা গুপি গল্প বলে দিল, হয়ে গেল। কখন অফিসিয়াল নোটিশ দিবে, অফিসিয়াল নোটিশ দিলে তো সকলেই জানতে পারবে, তাহলে তোমার আশায় কেন ছাত্রছাত্রীরা বসে থাকবে? তো যাই হোক, ভীষণ খুশি আমি মনে প্রাণে যে আজকে তোমাদের ট্যাবের টাকা ঢুকে গেছে। একটা বিগ সেলিব্রেশন হবে তো, বিগ সেলিব্রেশন। ভিডিওটি প্রচুর শেয়ার করো, প্রচুর শেয়ার করো, প্রচুর শেয়ার করো।
এই প্রত্যয়টা জীবনে সকলের দরকার।
তো অবশেষে সমস্ত জল্পনা কল্পনার অবসান, অর্থাৎ ট্যাবের টাকার দশ হাজার টাকা, তরুণের স্বপ্ন প্রকল্প দশ হাজার টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেল। এবং সকলকে দুর্গাপূজার, শারদীয় দুর্গাপূজার অসংখ্য শুভেচ্ছা, আন্তরিক। সকলে হই হুল্লোড় করে পুজো কাটাও। এবং কোন জেলা থেকে ভিডিও দেখছো, কোন জেলা থেকে ভিডিও দেখছো অবশ্যই জানাবে। পাশাপাশি পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।